নিজে যাকে বড় বলে সে বড় নয়, লোকে যারে বলে বড় বলে সে বড় হয়। একটা প্রবাদ বাক্য আছে না? হ্যাঁ, আছে একটা প্রবাদ বাক্য। তো কালকে প্রিয়াকে আর কল্পনাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, অনেকেই অনেক রকম ভালোবাসা দিয়েছো, সম্মতি জানিয়েছো। দুজনকে একজন গার্জিয়ান হিসাবে, একজন controvarsy ক্রিয়েটার হিসাবে বুঝিয়ে গেছিলাম বুঝিয়ে গেছিলাম ভালোভাবে বুঝিয়ে গেছিলাম যে যখন একটা দেশের যোদ্ধা সৈনিক বাইরে থাকে তখন তার মেন্টাল মেন্টালিটিটা কী থাকে, অতএব সেই দিকটা তোমাদের ধ্যান দেওয়া উচিত। তো আজকে আমার ভিডিওটা আসার তেরো চোদ্দো ঘন্টা পরে প্রিয়ার একটা কমিউনিটি পোস্ট আসে, কল্পনার এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি আমি যখন ভিডিওটা করছি। তেরো ঘন্টা বাদে একটা আপডেট আসে, ভাবলাম যাক আমার ভিডিওটায় কাজ হয়েছে, আমার ভিডিওটায় অন্তত বোঝাতে পেরেছি প্রিয়াকে যে ও দাদাভাই বাইরে আছে, যে দাদাভাইকে খুব রেসপেক্ট করে, শুধু রেসপেক্ট করে না, ও দাদাভাই ওদের অসময়ে ওদের পাশে ছিল এবং প্রিয়ার মুখ ভিডিও থেকেই সেগুলো জেনেছি কম বেশি। তারপরে তো ঝগড়া অশান্তি বাদ দাও, বলবো আজকে প্রিয়াকে কথা বলবো যে ওই যে প্রথমেই বললাম নিজের আরে বড় বলে সে বড় নয়, আর আজকে আবার প্রিয়াকে কিছু বলবো। তো সেই কমিউনিটি পোস্টটা দেখে ভালো লাগলো যে যাকগে প্রিয়া অন্তত বুঝতে পেরেছে যে এই সময় দিদিভাইয়ের মাথাটা ঠিক নেই, এই সময় ও ডিস্টার্ব করাটা উচিত না, বা ও স্টপ করে গেল। বলছি কি লিখেছে। তারপরে ধরো কালকের গতকালকের ভিডিওটা দেখেছি, প্রিয়া বাড়িতে গেছে, মানে মাকে দিতে গেছে, সেখান থেকে শ্বশুর বাড়িতে গেছে, সেখানে এক রাত্রি থেকেছে এবং ভাবে ভাবে ভিডিওর মধ্যে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছে, যেগুলো যারা বোঝার সেগুলো বুঝেছে, কিন্তু তার মধ্যে কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু নেই, যদিও হওয়ার হলে হতেই পারে, কিন্তু ও তো বুদ্ধিমতী, ও বুদ্ধিমতী না, প্রিয়া হচ্ছে অতিরিক্ত চালাক, অতিরিক্ত চালাক। তো যাই হোক, চালাকি করে অনেক কিছু শেয়ার করেছে কালকের ভিডিওটায়। শ্বশুরবাড়িতে গেছে, সেখানে শাশুড়ি কতটা তেল দিয়েছে, রান্না করেছে, কোন ঘরে ছিল, সেই ঘরের অতীত, সেই ঘরের কোনো অনেক অতীত মনে পড়েছে তার। দিদিভাইয়ের ঘরে বাবা মা ছিল, ওরা এই ঘরে ছিল, অতীতকে নিয়ে প্রথম জীবনে যে ঘরে ছিল ও রাত্রির কাটিয়েছে। দেখো বন্ধুরা, এগুলো ব্লগিংয়ের অঙ্গ, এগুলো হতেই পারে, কিন্তু এর সঙ্গে যদি চালাকি মেশানো থাকে না, তখন আমাদের আসতে হয়। তো চলো, কালকের ভিডিওটা নিয়ে আমি তখন কি মানে কিছুই বলতাম না, controvarsy করতাম না, সমালোচনা করতাম না, যদি না আজকের ভিডিওটা আসতো। আজকের ভিডিওটায় যদি না, আমি প্রিয়াকে নিয়েই বলবো, আজকের ভিডিওটায় যদি না ওভার ভয়েস ভয়েস ওভার আসতো, তাহলে কিচ্ছু বলতাম না কালকের ভিডিওটা নিয়ে। কালকের ভিডিওটা অনেকের মেয়ের জীবনেই এরকম ঘটে, অতীত ফেলে আসার পরে অতীতে যখন ফিরে যায় অনেক অতীত মনে পড়ে, প্রিয়ার চোখে জলও দেখেছি, তো বলতাম না। কিন্তু আজকে যখন একটা কমিউনিটি পোস্ট আসলো, তারপরে এখন একটা ভয়েস ওভার আসলো, কমিউনিটি পোস্টটা বোধহয় কালকে রাত্রিরেই এসছে, মানে আমি তেরো ঘন্টা আগে আমি যখন ভিডিওটা করছি, তেরো না চোদ্দো ঘন্টা আগে, যাই হোক মোটামুটি আমার ভিডিওটা পোস্ট হওয়ার পরেই কমিউনিটি পোস্টটা এসছে। তো তারপরেও যখন আজকের ভিডিওর ভয়েস ওভার দেখলাম তখন আমাকে এই ভিডিওটা করতে হলো, কারণ আজকে ভেবেছিলাম তোমাদের বৈশরণ ভ্যালি নিয়ে আজকে কিছু কথা বলবো, কারণ তোমরা জানো ভেরি রিসেন্ট আমি ঘুরে এসেছি এবং ওখানকার অনেক স্মৃতি রয়েছে আমার কাছে, অনেক স্মৃতি রয়েছে। সেই ভিডিওগুলো আমি আবার খুঁজে খুঁজে বার করেছি, ভেবেছি তোমাদের আজকে পেহেলগাঁওয়ের একটা ভিডিও শেয়ার করব এবং অনেক কিছু তোমাদের জানাবো, অনেক মনের কথা আজকে বলবো, কিন্তু হলো না, কারণ প্রিয়ার একটা ভিডিও যাবে, তারপরে রোহানের একটা ভিডিও যাবে, করব, সেই জন্য আজকে হয়তো ওটা শেয়ার করব না। আরও একটা ভিডিও বার করে রেখেছি কাশ্মীরি আলাদের, ওখানে কাশ্মীরির যে মানুষ তাদের সাথে আমার বন্ডিং কেমন, সম্পর্ক কীভাবে তাদের সঙ্গে ছিলাম, সেই একটা ভিডিও ফুটেজ খুঁজে খুঁজে পেয়েছি, পাঁচ সাত মিনিটের একটা ভিডিও ফুটেজ, ওখানকার যে হোটেল মালিক প্লাস ওখানকার যা দোকানের মালিক, তার সাথে আমার কি সম্পর্ক, যে আমাকে একটা জ্যাকেট গিফট করেছে, কি ভালো সম্পর্ক, যে কতটা ভালো। শুনলাম তারাও নাকি আন্দোলনে বসছে, প্রচণ্ড পরিমাণে আন্দোলন, সোশ্যাল মিডিয়াতেই দেখা যাচ্ছে, খবরেই দেখা যাচ্ছে তারা প্রচণ্ড পরিমাণে, কারণ কাশ্মীরের ব্যবসাটা এই পর্যটকদের উপর দিয়ে চলে, কোনোদিন পর্যটকদের উপরে এরকম হামলা হয়নি, তো এরকম হঠাৎ করে হামলা হয়েছে অনেক রকম খবর দেখেই বলছি, এরকম পর্যটক আক্রমণ মানেই কাশ্মীরটা সত্যি কথা সবে পর্যটকদের মানে ভরে উঠেছিল, কারণ মার্চ থেকে অক্টোবর পর্যন্ত এই সময়টায় সিজন চলে। আর তোমরা দেখেছো, যারা ভিডিও দেখো কাশ্মীরের তারা জানো এবারকার কাশ্মীর একদম সেজে উঠেছিল এবং প্রচুর পর্যটকের আনাগোনা হয়েছিল, মানে সমাগম হয়েছিল, এবং সেই তার উপরেই নির্ভর করে কাশ্মীরের যারা ওখানে বসবাস করে তাদের রুটি রোজগার, ঘোড়াওয়ালাদের পয়সা, গাড়িওয়ালাদের পয়সা, এই যে পোশাক আশাক যারা বিক্রেতা, কাশ্মীরি শাল চুড়িদার যারা বিক্রেতা, তারাও পুরোটা নির্ভর করে এই পর্যটকদের উপরে, আর সেখানে সেইখানে হানা হয়েছে। তো যাই হোক, নিশ্চয়ই আমাদের সরকারের উপর আমাদের যথেষ্ট ভরসা আছে, নিয়েছে অনেক স্টেপ নেওয়া যাবে। আশা করব খুব তাড়াতাড়ি কাশ্মীরের এই ভয়ঙ্কর এই ভয়টা কাটিয়ে উঠতে পারবে সবাই। যাই হোক, যারা চলে গেছে তাদের তো আর ফেরাতে পারবো না, তাদের আত্মার শান্তি কামনা করি। আর ভয়ঙ্কর সেই সমস্ত ভিডিও দেখছি, আর সত্যি কথা গায়ের কাটা মানে লোম, মানে গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেরকম একটা ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল, তোমাদের কিছু স্মৃতি শেয়ার করার ইচ্ছা ছিল যে আমিও ওই ই পর্যন্ত গেছিলাম, অমরনাথের রাস্তা পর্যন্ত গেছিলাম, যেহেতু আমাদের সঙ্গে আমার ট্যুরিস্টের যে দোলনদা সে ছিলেন জন্য আমরা অনেকটা পথ যেতে পেরেছিলাম।
সেখানে কিছু শেয়ার করার ইচ্ছে, তো যাই যাই হোক কখনো কখনো না কখনো শেয়ার করবো। তো আজকে ভাবলাম প্রিয়ার ভিডিওটা আসার পরেই আমি প্রিয়ার ভিডিওটা শেষ করেই এই ভিডিওটা করতে বসছি, কারণ ওর কিছু চালাকি আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো তুলে ধরবো আর প্রিয়াকে আমি আজকে বলবো কটা কথা। আমি জানি ও খারাপভাবে নেবে, কারণ ও আমার ভিডিও দেখছে, ও যতই বলুক ও controvarsy ক্রিয়েটারদের ভিডিও দেখে না, ও আমার ভিডিওটা দেখছে, আমি একদম ড্যাম শিওর। তো চলো আজকে প্রিয়াকে নিয়ে কিছু কথা বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি আছি, ঠিকঠাক আছি। ভয়ঙ্কর ঘটনা সব দেখছি, খবর দেখছি, আছি। একদম সরাসরি প্রিয়ার ইসে চলে যাই, প্রিয়ার কমিউনিটি পোস্টে চলে যাই। আমি যখন ভিডিওটা করছি চোদ্দো ঘন্টা আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, কাশ্মীরের ঘটনা ব্যাপারে সব জেনে আমার খুব খারাপ লাগছে। সত্যি আমি জানি আমি বড্ড একটা খারাপ মানুষ, তবে এতটাও খারাপ নই যে কারো খারাপ সময়ে ও আমি তার পাশে থাকবো না, সে আমার হাজারো শত্রু হলেও। কখনো দেখেছি দেখেছো আমি তাদের নিয়ে ওয়াইটিতে কিছু বলেছি? হ্যাঁ, এবারে একটু রেগেছিলাম, গেছিলাম, অনেক মিথ্যা আজও চাপা রয়ে গেল। দিন শেষে আমি কিছু বলতে না পারায় আবারও মিথ্যে মিথ্যা পরিণত পরিণত হলো, প্রমাণিত হবে, প্রমাণিত হলাম। ঠিক আছে, আমি থেমে গেলাম, এসব বাদ দিয়ে চলো আমরা সবাই প্রার্থনা করি। এই কমিউনিটি পোস্টটা দেখে বিশ্বাস করো প্রিয়া, বিশ্বাস করো বন্ধুরা, ভীষণ খুশি হয়েছিলাম যে যাই হোক কাশ্মীরের ঘটনাটা ওকে বলে বা আমি একটা ভিডিও করে ওর হয়তো আক্কেলের গোড়ায় একটু জল আনতে পেরেছি, ওর মনটাকে গলাতে পেরেছি, হয়তো পেরেছি। আমার ভালো লেগেছে এইটা দেখে যে আমি থেমে গেলাম বা আমি আমি আবার মিথ্যে প্রমাণিত হয়ে গেলাম। আমার ভালো লেগেছিলো এই এই কমিউনিটি পোস্টটা দেখে। ও বাবা, তারপরেই দেখি ভিডিও। তার আগেই ওর, তোমাদের বলেছি আমি ওর ভিডিও দেখি, তার আগেই কালকের ভিডিওটা দেখেছি যে আমি শ্বশুরবাড়িতে পুচকুকে নিয়ে একটু জল খেয়ে শ্বশুরবাড়িতে আসলাম এবং সেই ভিডিওটা পুরো দেখলাম। শ্বশুরবাড়িতে যাওয়া, সেখানে থাকা, স্মৃতি উগলানো, সেগুলো যে কেন করেছে সেগুলো ভিউয়ার্সরাও বোঝে, ও বোঝে, আমিও বুঝি। ওই অবধি ঠিক ছিল, আজকের কমিউনিটি পোস্ট অবধি ঠিক ছিল। তারপরের ভিডিও, তারপরেই ভিডিও আসলো এবং ভিডিওতে ভয়েস ওভার, আবার সেই প্রমাণ করা, আবার সেই তালা তালা ভাঙা। একটা কথাই শুধু বলি, তালা ভাঙা ভাঙার যে কেসটা তুমি বলছো তোমার উপর ব্লেম চাপিয়ে দিয়েছে, যারা বুদ্ধিমতী না, যারা একটু বুদ্ধি নিয়ে চলে, মাথায় একটু বুদ্ধি, পেটে একটু শিক্ষা আছে, কালির অক্ষর আছে, তারা যদি বিবেচনা করে না, তাহলে তারা নিশ্চয়ই বুঝতে পারবে নতুন বিয়ে হয়ে গেছো তুমি যে বাড়িতে, সেই বাড়িতে তোমাকে কেউ যদি ঘরটা না খুলে দেয়, সে তোমার শ্বশুরই হোক, শাশুড়ি হোক, তোমার স্বামী হোক, খুলে যদি তালা ভেঙে না, ভেঙেই ধরলাম যে তালা দেওয়া ছিল, চাবিটা ছিল না বা হারিয়ে গেছে বা ওরা নিয়ে গেছে, ঘরটা পড়ে গে পড়ে আছে, ঘরটার পরিষ্কার পরিচ্ছন্নর দরকার, ব্যবহার না করলে ঘরদোর নষ্ট হয়ে যায়, প্লাস তোমাদের একটা থাকার জায়গার দরকার ছিল, কারণ শ্বশুর শাশুড়ি তাদের ঘরটা ছেড়ে দিয়েছিল, সেই জন্য তোমাদের ওই ঘরটায় যখন পড়ে আছে হয়তো তোমার শ্বশুর কিংবা শাশুড়ি দিয়েছিল। এটুকু অন্তত বিবেচনা করা মানে করে মানুষ যে তোমার নতুন বউ তুমি তালা ভেঙে ওই ঘরে ঢুকতে পারো না, এটা সম্ভব না। আর সেটাকে তোমাকে প্রমাণ করতে হবে না, এটা যাদের একটু বুদ্ধি আছে তারা বুঝবে যে বিয়ের দু মাসের মধ্যে নতুন বউ তালা ভেঙে ঢুকতে ওখানে পারে না। তুমি সেটাকে মানে এটা কথার পৃষ্ঠে কথা উঠেছে, হয়তো হয়েছে, পাড়াগ্রাম হবেই, ওই ঘরটা ব্যবহার করছো, কথা উঠেছে আজ থেকে কত বছর আগেকার কথা, সেই কথা আবার টেনে নিয়ে এসে তুমি আবার প্রমাণ করার চেষ্টা করলে যে তুমি তালা ভাঙনি। যারা বুদ্ধিমান, যারা বুদ্ধিমতী, যারা একটু বিবেচনা নিয়ে চলে, তারা কেউই বিশ্বাস করবে না যে তুমি ওই ঘরটায় তালা ভেঙে ঢুকেছো। এই জায়গাটা বোঝাতে পারলাম? পেরেছি বোঝাতে। অতএব তোমার বারবার ওই একই ঘটনাকে নিয়ে এসে ওয়াইটিতে প্রমাণ করানোর কোনো ব্যাপার নেই, যেখানে তুমি বলছো আমি স্টপ হয়ে গেলাম। তুমি আজকেও ওভার ভয়েসে সেই controvarsy ছোঁয়াই দিয়েছো। তাহলে বলবো একটা কথা, তোমার যখন এত বুদ্ধি, তোমার যখন এত নিজেকে প্রমাণ করার এত ইচ্ছা যে আমি ওই তালাটা ভাঙিনি, আমি ভাঙিনি, আমার এই প্রবলেমের জন্য আমার শ্বশুর শাশুড়িকে সামনে দাঁড় করাতে হবে, তাহলে আমি একটা কথাই তোমাকে বলবো, একটা কথাই বলবো আজকে। তুমি কালকে বাড়িতে গেছিলে, বাড়িতে গেছিলে শ্বশুর শাশুড়ির সঙ্গে সুন্দরভাবে খাওয়া দাওয়া রান্না বান্না করেছো এবং বুঝিয়েছো শ্বশুর শাশুড়ি তখনও এরকম মেপে তেল দিত। তোমাকে ছোট্ট করে একটা কথা বলে যাই, আমার ঠাকুমা শাশুড়ি ছিলেন বিধবা, আমাদের তখন কয়লার উনুনে রান্না হতো। আমার চারটে দেওর, আমার স্বামীকে নিয়ে পাঁচ ভাই, ঠাকুমা শাশুড়ি শ্বশুর শাশুড়ি সব ছিলেন এবং প্রচণ্ড আচারের ঘরে আমার বিয়ে হয়েছিল। ছোট্ট তোমার ওই তেল মাপার কথাই আমার মনে পড়ে গেল, যে বললাম না অতীত, প্রত্যেকটা মেয়ের জীবনে এরকম অতীত থাকে। যেদিনকে মাছ হতো, ছোঁয়াছানি তো অনেক দূরস্থ, ঠাকুমা শাশুড়ি প্রচণ্ড মানে নিষ্ঠা আচারী ছিলেন। যেদিনকে আমাদের বাড়িতে মাছ হতো সেদিনকে ওই লোহার উনুনটা, আলাদা একটা উনুন ছিল, বাইরে বার করে দিত। বার করে এরকম একটা প্লেটে, চীনামাটির প্লেটে জিরের গুঁড়ো, আদার গুঁড়ো, লবণ, হলুদ সব ওই ওই প্লেটটার মধ্যে ঠাকুমা শাশুড়ি গুছিয়ে দিতেন, যতটুকু লাগবে একটা আন্দাজ করে দিয়ে দিতেন। ওই প্লেটটা দিয়ে ওই মাছের ঝোলটা রান্না হতো। তারপরে প্লেটে যদি বাস্ত ফেলে দিতে হতো, নয়তো যা আন্দাজ করে দিত তাই দিয়ে ঝোল রান্না হতো। মূল ভাণ্ডার থেকে আমরা রান্না করতে পারিনি কোনো দিন, আমি বা আমার শাশুড়ি। তেলও তাই ছিল, তেলও ওরকম মেপে দিয়ে দিত যে মাছটুকু রান্না হবে সেই মাছটুকুর জন্য যতটুকু তেল। বোঝাতে পারলাম? তারপরে রান্না হয়ে যাওয়ার পরে তারপরে যেটা হতো কল্পনা করতে পারবে না তোমরা, কল্পনা করতে পারবে না আজকালকার দিনের বইরা। রান্নাঘর ছিল মাটির ঘর, মানে নিচটা মাটির, যতদূর ওই মাছ দিয়ে তেল ছিটতো, মানে কড়াইয়ে তেলের মধ্যে মাছ দিলে তো তেল ছিটতো, যত দূর চোখ যেত গোবর দিয়ে লেপতে হতো।
আমাদের মাছ খাওয়া ছিল এরকম শ্বশুরবাড়িতে ঠাকুমা বেঁচে থাকাকালীন, বুঝতে পারলাম? তো এরকম অতীত সবার আছে, এর থেকেও করুণ অতীত আছে। এই যে বললে না যে বিয়ে করে এসে যে ঘরে থাকতে দেয় সেই ঘরেই থাকতে হয়, এরকমও অনেক করুণ কাহিনী আছে প্রত্যেকের জীবনে। আমারও খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল, যাই হোক। তো তোমার এই কাহিনী দেখছি না আর কিছু মনে পড়ে যাচ্ছে, তাই জন্য তোমাকে শেয়ার করছি যে এটা কোনো ঘটনা না, যে এটা আগেকার দিনের মানুষ এরকম পরিপাটি ছিল, আর আচারি যারা ছিল তাদের বাড়ির বউরা জানে তাদের কি ভোগ করতে হয়েছে, এটা অত্যাচার বলে না। তো যাই হোক, যেখান থেকে চলে গেলাম, তো তুমি কালকে বাড়িতে গিয়ে অনেক কিছু শেয়ার করলে, অনেক কিছু, তোমার অতীত, তোমার সেই মাটির দেওয়াল, তোমার সেই আঁকা, যারা বুদ্ধিমতী তারা বুঝেছে তুমি কি শেয়ার করতে চলেছো করেছো। তাহলে বলবো প্রিয়া, তোমার মনে যদি এতই ক্ষোভ ছিল, কারণ এটা নিয়ে কদিন ধরেই চলছে, তোমার মনে যদি এতই ক্ষোভ ছিল, তোমাকে এতই প্রমাণ করার জন্য ছিল, প্রমাণ করার জন্য যে আমাকে প্রমাণ করতে হবে আমি তালা ভাঙিনি, তাহলে তোমার কালকে বাড়িতে গেছিলে, তোমার স্বামী ছিল, তোমার শ্বশুর ছিল, শাশুড়ি ছিল, যারা নাকি মেন ভূমিকায়, তাদেরকে নিয়ে বসিয়ে ছোট্ট একটা আপডেট দেওয়াতেই পারতে, দেওয়াতেই পারতে। যদি তোমার প্রমাণ করার ছিল, তোমার প্রমাণ তখনই হবে যখন তোমার শ্বশুর শাশুড়ি আপডেট দেবে। তোমার কথা যখন তোমার ভিউয়ার্সরা বিশ্বাস করছে না, বিশ্বাস করাতে পারছো না, আমি কিন্তু বিশ্বাস করি, কারণ আমি জানি দু মাস বিয়ে হলে বা নতুন বিয়ে হলে একটা বউ গিয়ে কখনোই গার্জিয়ানের পারমিশন ছাড়া একটা ঘর খুলতে পারে না, সেটা আমি বিশ্বাস করি। তো তোমার ভিউয়ার্সরা যখন বিশ্বাস করছে না, তোমার পাড়া প্রতিবেশী যখন আত্মীয় স্বজন বিশ্বাস করছে না, তখন তোমার কালকে যখন গেছিলেই বাড়িতে, আর তোমার সঙ্গে তোমার শ্বশুর শাশুড়ি যখন সদ্ব্যবহারই আছে দেখলাম, আর আমি জানিও সেটা, তাহলে তোমার উচিত ছিল বা তোমার বরের উচিত ছিল যে মা সেইটা নিয়ে এত ভুল বোঝাবুঝি হচ্ছে, আর যখন বোঝোই, যেমন আজকে টাইটেলে দিয়েইছো যে আমাদের এইটা একটা ভুল বোঝাবুঝির কারণে এরকম একটা কী যেন টাইটেলটাই দিয়েছ, ও আমাদের অশান্তির কারণ একটা ভুল বোঝাবুঝি, যখন বোঝোই যে তোমাদের এটা ভুল বোঝাবুঝি, তাহলে সেটা সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে দুজনকেই বলছি কাটাছেঁড়া কেন করো, মানুষকে বলার সুযোগ কেন দাও, controvarsy করার জন্য, ভিউজ বাড়ানোর জন্য, আর তো কোনো কারণ দেখছি না। নাহলে তুমিও বাড়িতে যাচ্ছ, আবার আজকে আবার দেখলাম দিদিভাই দিদিভাই করছো, কোনো প্রয়োজন, আমি জানি যে কোনো অনুষ্ঠান হলে আবার মিলমিশ হয়ে যাবে, আর সেটাই চাই, মিলমিশ হয়ে যাবে, চাই এটা। কিন্তু তুমি খুব ভালোভাবে কালকে এই আজকেরও ভয়েস ওভার না দিয়ে কালকে তুমি শ্বশুর শাশুড়িকে বসিয়ে নিয়ে, নয় বরকে দিয়েই প্রেশার করিয়েই বা মা এরকম হচ্ছে তুমি একটা আপডেট দাও, যদি সত্যিই হয়, তুমি তো জানো যে সত্যি তোমার শাশুড়ি বা শ্বশুর পারমিশন দিয়েছে, ভেঙেছে, সেটা কে সেটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে তোমাদের গার্জিয়ান পারমিশন দিয়েছে যে ঘরটা তো পড়েই আছে, আর শোয়া টোয়ার এত কষ্ট, আর ওরা তো বাইরেই রয়েছে, তালাটা ভেঙে ফেল, ভেঙে ফেলে তোরা থাক, তাতে ঘরবাড়িটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জিনিসপত্রগুলোও ভালো থাকবে, আমাদেরও একটা প্রবলেম সেটা সলভ হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত।
তুমি আজকে আবার ভিডিওতে ভয়েস ওভার দিয়ে প্রমাণ করতে চাইছো তুমি তালা ভাঙুনি, তুমি তালা ভাঙুনি, তোমাকে কেউ পারমিশন দিয়েছিল বা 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 বাবা। তুমি ইনডাইরেক্ট তোমার শ্বশুর শাশুড়িকে বলছো। আর আমি এটা জানি যে বাড়ির গার্জিয়ানরাই এর পারমিশনটা দেয়। তাহলে কালকে সুন্দর করে তুমি এই ভিডিওটা করতে পারতে, তাহলে অন্তত তোমার ভিউয়ার্সদের কাছে, তোমার নিজের কাছে, তোমার জায়ের কাছে পরিষ্কার থাকতে পারতে, পরিষ্কার হয়ে যেত ব্যাপারটা অন ক্যামেরায় প্লাস সোশ্যাল মিডিয়ার কাছে একদম পরিষ্কার হয়ে যেত। নাহলে তুমি কন্টেন্ট পেতে না তো আজকে, না আজকে আবার ব্যাক ভয়েস দিয়ে কন্টেন্ট দিতে হবে। চালাকি করো না, চালাকি করো না। কালকে আমার ভিডিও দেখে তুমি কমিউনিটি পোস্ট দিয়েছো, আমি খুব খুশি হয়েছি, কারণ আমি জানি তুমি ভিডিওটা দেখেছো, আর আমি জানি আমি যে কথাগুলো বলেছি অন্যায় বলিনি, অন্যায় বলিনি। কারণ বাড়ির মানুষটা যখন দেশের সৈনিক হয় আর সে যে সে যখন বাইরে থাকে আর দেশে যখন এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশান হয়, তখন এই সমস্ত সৈনিকদের অনেকটা মেন্টাল প্রেশার হয়, তাদের ডিউটি এদিক ওদিক হয়ে যায় হয়ে যায়। অনেক আপডেট দেখছি, কাশ্মীরের ডিউটি পড়েছে, ফ্যামিলি রেখে চলে যাচ্ছে, সেই সমস্ত ভিডিও আমাদের কাছে আসছে, আমরা দেখছি, তোমরাও হয়তো দেখছো, সোশ্যাল মিডিয়াতে আসছে। সেখানে তাদের কুল ব্রেন রাখতে হয়, আর ফ্যামিলি এরকম যদি উত্তাল হয় তাদের মেন্টাল ঠিক থাকে না, থাকে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, আজকেও তুমি সেই জায়গাটা করলে, সেই জন্য আজকে এই ভিডিওটা আমি করতে বাধ্য হলাম যে তুমি অম্লান বদনে কালকে প্রমাণ কিন্তু করে দিতে পারতে। যখন তুমি ওই সমস্ত ইমোশানগুলো শেয়ার করছিলে না, তোমার অতীতগুলো শেয়ার করছিলে না, শাশুড়ির সাথে বসে রান্না করছিলে না একসাথে হয়ে আরামসে বসে কালকে সুন্দর একটা ভিডিওতে আপডেট দিয়ে দিতে পারতে, সুন্দর করে আপডেট দিয়ে দিতে পারতে। আর বলছো ওখানে যাওয়ার কথা, আমি বলবো একদম যাবে না। বেরিয়ে যখন এসছো কষ্ট হবে, একদম যাবে না। ছেলে দুটোকে মানুষ করা, সব থেকে বড় কথা আজকের ভিডিও দেখে বুঝলাম কোথায় পাও গো এত সময় এই ভয়েস ওভার দেওয়ার, এডিট করার সময় কোথায় পাও? দুটো বাচ্চাকে নিয়ে নাকের জলে চোখের জলে, বুঝতে পারছো? কল্পনা একটা বাচ্চাকে বড় করছে একা একা, সময় না পাওয়াই একদম নিজেকে দিয়ে বুঝতে পারছো, নিজের দুটো বাচ্চা, স্বামী রয়েছে হেল্পিং হ্যান্ড, তবুও এগুলো ভাবো, এগুলো ভাবো, সম্পর্কগুলোকে ঠিক রাখতে গেলে এগুলোকে তোমাকে ভাবতে হবে, এগুলোকে ভাবতে হবে। পরিবারের কথা, ভাসুরের কথা, ভাসুরের সন্তানের কথা, জায়ের কথা, শ্বশুর শাশুড়ির কথা, এগুলো ভাবতে হবে। তবেই তুমি মানে কি বলবো, তবেই তুমি প্রমাণ করতে পারবে। তুমি নিজে প্রমাণ করলে কিচ্ছু হবে না। আবার একটা কথা বলি, ভালো তো বাসি, অত কাছাকাছি পয়সা তো আছে, কম বেশি আছে, আর এখন ইনস্টলমেন্টে সব হয়, বা অত কাপড় চোপড় না কেচে নয় একটা ওয়াশিং মেশিন কিনে নাও, কারণ কুইক ওয়াশে যদি ওই বাচ্চার কাঁথা কাপড়গুলো দিয়ে দাও, ও পনেরো মিনিটের সমস্ত কাঁচা ধোয়া একদম ড্রাই হয়ে আসবে। কুইক ওয়াশে দিয়ে দাও, একটা ওয়াশিং মেশিন কিনে নাও, নাই তো একটা লোক রাখো, নালে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হবে শরীরের। তোমার যা কাজ দেখছি, আর চুরুত চুরুত করে কাজ করো, বসে থাকতে পারো না, একটু পয় পরিষ্কার।
একটা কথা তোমাকে বললাম, তোমার ওই কাছাকাছি দেখে তোমার স্বাভাবিক কথা তো, স্বাভাবিক কথা, একটু রেস্ট পাচ্ছ না, আর নয়তো বাড়িতে একটা কাজের লোক রাখো, সেই কাঁচা ধোয়া করে ঘর টর মুছে টুছে পরিষ্কার করে দিয়ে যাবে। দুটোর একটা করো, নয় একটা ওয়াশিং মেশিন কেনো, নয়তো একটা কাজের লোক রাখো, নালে পরিস্থিতি খারাপ হয়ে যাবে। অভিজ্ঞতা থেকে বলছি, বোঝাতে পারলাম? পারলাম। ওই জন্য আজকে তোমার এই ভিডিওটা করতে বাধ্য হলাম। বোঝোই যখন ভুল বোঝাবুঝির জন্য এরকম সংসারে অশান্তি হচ্ছে, তাহলে সেই ভুল বোঝাবুঝিটা নিজেরা বসে মিটিয়ে নিতে পারতে। আর যদি তোমাকে প্রমাণ করতেই হতো, তাহলে কালকে যখন তুমি বাড়ির ভিডিওটা দিয়েছিলে, সেই শাশুড়িকে দিয়ে একটা বুঝিয়ে, অফ ক্যামেরায় বুঝিয়ে যেরকম হচ্ছে ফ্যামিলি নিয়ে, তাহলে বুঝিয়ে তাহলে একটা ভিডিও দিতে পারতে পারতে। আজকে আবার ভয়েস ওভার দিতে হতো না। তাহলে বুদ্ধিমতী যদি মেয়ে হতে, আর নিজেকে তোমাকে যদি প্রমাণই করতে হতো, তাহলে আজকে ভয়েস ওভার দিয়ে আবার বলতে হতো না যে না আমি সেদিনকে তালাটা ভাঙিনি, এই এই সিচুয়েশান ছিল। যারা তোমার পুরনো ভিউয়ার্স তারা সবাই জানে তুমি কোথায় ছিলে, কোথা থেকে উঠে এসছো, কখন ভাইরাল হয়েছো, কোন ঘরে ছিলে, কোন ঘরে আয়ুষকে বড় করেছো। যারা তোমার পুরনো ভিউয়ার্স তারা সবাই জানে, সবাই জানে। তো ওই জন্যই বললাম, চালাকি দ্বারা মহৎ কাজ হয় না। চালা আর যদি বুঝতাম তোমার শ্বশুর শাশুড়ির সঙ্গে মুখ দেখাই নেই, তুমি ওই পরিবারে যাওই না, আর ওই ভিডিওটা দেখার পরে আজকে যখন ভিডিওটা আসছে না, চট করে মাথাটা গরম হয়ে গেছে। তারপরে যখন ভয়েস ওভারে কমিউনিটি পোস্টে আমি চুপ করে গেলাম, তারপরেও কমিউনিটি পোস্টে, তারপরেও ভিডিওতে তুমি প্রমাণ করার চেষ্টা করছো তুমি তালা ভাঙোনি, তোমাকে চোর বদনাম দে, হ্যাঁ চোরই তো বদনাম পেতে হয়েছে। কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। তোমাকে দেখে আজকের ভিডিওটা দেখে আমার মনে হলো এই কথাগুলো বলার খুব দরকার। যদি পারো কোনো দিন শ্বশুরবাড়িতে তো যাবেই, আজ না কাল আবার তো যাবেই, বা শ্বশুর শাশুড়ি তো আসবেই, ডেকে নিয়ে বা নিজে গিয়ে তাদের নিয়ে একটা আপডেট দিয়ে দাও। বাবাকে প্রশ্ন করো বা মাকে প্রশ্ন করো বা অভিজিৎকে দিয়ে, যে আমরা যখন বিয়ে হয়ে এসেছিলো, কারণ দশ বছর বাদে এগারো বছর বাদে আবার নতুন কাহিনী এসছে তো ইউটিউবে, আমরা কাহিনী রচনা করেছি, সেটা ক্লিয়ার করে দিও যে আমাকে তখন আমার দিদিভাইয়ের দাদাভাইয়ের ঘরটা কে ব্যবহার করতে বলেছিল, আর তালাটা কে কে ভেঙেছিল, কে ভাঙতে বলেছিল, কে ভেঙেছিল। যদি ক্ষমতা থাকে তোমার, এই আপডেটটা দিয়ে দাও শ্বশুর শাশুড়িকে দিয়ে, তাহলেই হয়ে যাবে। তাহলেই বুঝবো যে তোমার সৎ সাহস আছে, তোমার সৎ সাহস আছে। শেষে বলি, ফুলের মতো দুটো শিশু, পুচকি খুশটা সুন্দর হয়েছে, দুটোকে নিয়ে সুন্দরভাবে জীবন কাটাও।
স্বামী সন্তানদের নিয়ে সুন্দরভাবে জীবন কাটাও, সুন্দরভাবে ওদের বড় হওয়াটাকে তুলে ধরো, সেটাই তোমার ভিউয়ার্সরা দেখতে ভালোবাসবে, খুশি হবে। ঠিক আছে? ফ্যামিলি কেচ্ছা এইভাবে নিয়ে এসো না, এইভাবে প্রমাণ করতে চেও না, এগুলো সব পুরনো কাহিনী, সবাই জানে। তোমার ভাসুরের বাথরুম পায়খানা ব্যবহার করা নিয়ে প্রচুর শুনতে হয়েছে তোমার, প্রচুর controvarsy করতে হয়েছে হয়েছে ভুলে যায়নি তো, কিচ্ছু ভুলে যায়নি। আবার তুমি পায়খানা বাথরুম করতে গিয়ে ইনকমপ্লিট করে ফেলে রেখে ফেলে রেখেছো, প্রচুর পয়সা নষ্ট করেছো। তোমার জীবনে প্রচুর ঝড় এসছে, ঝড় এসছে, তালা ভাঙা নিয়ে, চোর অপবাদ, বিএমটি নিয়ে, মানুষের কাছ থেকে ধোকা দিয়ে টাকা তোলা, প্রচুর এসছে তো। এইগুলো কোনোটা কি প্রমাণ করতে পেরেছো? কোনোটা প্রমাণ করতে পারেনি। যে দাগ একবার লেগে যায় না, সেই দাগ মোছা খুব কঠিন, খুব কঠিন, তুমি যতই চেষ্টা করো খুব কঠিন সেই দাগ লেগে যাওয়া তোলা। বোঝাতে পারলাম তোমাকে? অতীত নিয়ে ঘেটো না। প্রত্যেকটা, আবারও বলছি, প্রত্যেকটা মেয়ের জীবনেই অতীত আছে, শুধু তোমার একার না, প্রত্যেকটা মেয়ের জীবনে। এই আন্টির যদি বিয়ের পরের অতীত শোনো না, গায়ে কাটা দেবে, গায়ে কাটা দেবে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেটা বলার জায়গা না। আর অতীতটা ভয়ঙ্কর হলেও, মানে কষ্টের হলেও খুব সুন্দর ছিল। আর সেই সুন্দর ছিল জন্য, মানে কষ্টের ছিল জন্য আজকে আন্টি অনেক কিছু শিখতে পেরেছে, আচার নিয়ম অনেক কিছু শিখতে পেরেছে। বোঝাতে পারলাম? প্রত্যেকটা মেয়ের জীবনেই থাকে অতীত। অতীত বড়ই কি বলবো, স্মৃতি যেমন খুব মধুর, সে অতীত বড়ই কষ্টের, বুঝলে প্রিয়া? তো যাই হোক, দুটো বাচ্চাকে নিয়ে সুন্দরভাবে থাকো আর নিজের দিকে খেয়াল দাও, কারণ তোমাকে ইউটিউব করতেই হবে, ইউটিউবে এডিট তোমাকে করতেই হবে, ইউটিউবে ভিডিও তোমাকে করতেই হবে। ওই দিকে ধ্যান দাও, ওই দিকে ধ্যান দিলে আর এই দিকে কোথায় কি হচ্ছে, কে কি বলছে, সেই দিকে তাকানোর ক্ষমতা মানে সময় পাবে না। আর ইগনোর বোঝো, ইগনোর ইগনোর করতে শেখো, তাহলে দেখবে অনেকটা পরিষ্কার, অনেকটা পরিষ্কার। রইল তোমাদের পাড়ার কথা, এ এখনও পাড়া গ্রামে এগুলো হয়, সমালোচনা হয়, এখনও হয়। সবাই তো আর ইউটিউব করে না যে ইউটিউবের প্ল্যাটফর্মে এসে ওই পাড়া গ্রামের ঝগড়া নিয়ে বসবে। পাড়া গ্রামে এখনও কলতলার ঝগড়া, পুকুর পাড়ের ঝগড়া, সমালোচনা আর কি, মোড়ে মোড়ে দাঁড়িয়ে সমালোচনা হয়, বুঝতে পেরেছো? আমার পাশে স্কুল আছে, স্কুলের মায়েরা গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমালোচনা করে, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি আর হাসি হয়। সেগুলোকে জাস্ট ইগনোর করো। বোঝাতে পারলাম? ভালো থেকো, টাটা।